করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আমল ঝুরি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দিবে, কেমনে ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
তার মধ্যে উল্লেখযোগ্য একটি পাপের নাম অহংকার। অহংকার কোনোদিন কামিয়াবি এনে দিতে পারে না, সফলতা আনতে পারে না। অহংকার সবসময় নিচে থাকে, অহংকার সবসময় নিচে থাকে। অহংকার কোনোদিন উন্নতি করতে পারে না, অহংকার মানুষের অবনতি করে দেয়। পৃথিবীতে বহু মানুষ অহংকার করে অতীতে চলে গেছে, যারা দুনিয়াতেই ধ্বংস হয়েছে, যাদেরকে আল্লাহ পৃথিবীতেই বরবাদ করেছেন। এ ব্যাপারে কিছু ইতিহাস, কিছু আয়াত, কিছু হাদিস আপনাদের সামনে তুলব। মানুষ অহংকার করে বিভিন্নভাবে, যেমন মূর্খে মূর্খ এবং শিক্ষিত, অনেক শিক্ষিত ডিগ্রিধারী মানুষ শিক্ষাকে নিয়ে অহংকার করে। করে কি করে না? এটা হ্যাঁ না বলে? করে। তাহলে শিক্ষা নিয়ে মানুষেরা আজকাল দুনিয়াতে অহংকার করে। দুই, রূপ সৌন্দর্য নিয়ে অহংকার করে। মেয়েদের খালি দেখেন মাপামাপি চলছে পাড়াতে, কে কত সুন্দরী ওটা নিয়ে মাপামাপি চলছে। আর সুন্দরী মেয়েদের দিকে তো যুবক ছেলেরা পাত্তাই পাবে না। জি ভাই, এক টিউশনে মাস্টার পড়াচ্ছে, একটা সুন্দরী মেয়ে আমার দিকে দেখেন, এদিকে নাক এরকম ওড়না এই রুমাল দিয়ে বসে আছে এমনিতেই। আচ্ছা বলুন, ক্লাসরুমে কোনো গন্ধ আছে? এটা হ্যাঁ না বলে? নেই, কোনো গন্ধ নাই। এরপরও নাকে রুমাল দিয়ে আছে। তখন পাশের একটা ছেলে বলছে, স্যার গ্যাস হয়ে গেছে ঘরটা মনে হয়। তো স্যার তো বুঝে নিয়েছে।